নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। যে প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি, আমার থাম্বনেল দেখে হয়তো একটু কেউ ঘাবড়ে যাচ্ছেন। আমি অনেকদিন ধরে বলার চেষ্টা করছি যে স্কুল কলেজের ছেলেমেয়েরাও এখন বাম রাজনীতির দিকে ঝুঁকছেন। ঝুঁকছেন কেন? 34 বছর বামেরা রাজত্ব করেছে। বাবা কাকা দাদুদের কাছ থেকে এটা শুনেছেন যে কোনো রকম দুর্নীতি এই সময়টায় ছিল না, মেধার একটা উপযুক্ত সম্মান দেওয়া হতো এবং স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়াটা চলতো। এইরকম শূন্য খাতা দিয়ে কোনো শিক্ষককে নিয়োগ পেতে হতো না। তাই আজকে এই ছাত্রছাত্রীরা স্কুল কলেজ থেকে একটা বড় সংখ্যায়, আপনাদের আমি পরে সম্পূর্ণ হিসাব দেব, যে তারা এই লাল ঝান্ডা বা তাদের যে ছাত্র সংগঠন এসএফআইতে নাম লেখাচ্ছে। আমি এই প্রতিবেদনে একজন খুদে, মানে সবে 15 বছর বয়স, মাধ্যমিক পরীক্ষার্থী, সামনের বছরে, সে কি গান গাইছে? গণসঙ্গীত গান গাইছে। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। আগে তার গানটা একটু শুনে নিন, তারপরে দু চার কথা বলি।
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জলস্রোতের নানান মতে মনোরথের অধিপতি, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার সঘন বিনায় প্রাণের মোহনায় কিসের মানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। তখনই গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবনালে দিকে দিকে। কিসের বাধা বিপদ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে। তখনই গান তোলে তুফান নবীন প্রাণের প্লাবনালে দিকে দিকে। কিসের বাধা বিপদ মরণ হরণ চরণ ফেলে সে যায় হেঁটে। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না।
পরমানে আকাশ বাতাস হবে আশার পরখ আনা কিসের মানা? হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা। হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, নামো।
দর্শক বন্ধুরা, শুনলেন, কিছু বুঝলেন? দেখুন, বহুল প্রচলিত এই গান আর নতুন করে বলে দিতে হবে না, গণসঙ্গীত, কিন্তু গাইছে কে? একজন এই প্রজন্মের ক্লাস 10-এর এক ছাত্রী গাইছে। এই সময়টার জন্য, সময়টার ডাক এটা, yes, need of the hour, এটাকে মাথায় রেখেই এই বাচ্চারা আজকে, এরা কিন্তু ভীষণ ভীষণ সমাজ সচেতন। এরা প্রত্যেকটা জিনিস ভালো মন্দ নিজেরটা বোঝে। এরা বুঝছে যে আজকে আমার পশ্চিম বাংলায় যদি পথে না নামতে পারে তারা, তাহলে আগামী ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটা অন্ধকারে, এদের ভবিষ্যৎটা অন্ধকারে নিমজ্জিত হবে। এই সরকারের আমলে পথে নামতে হবে। এই তাগিদ থেকে তারা এই গান বেছে নিচ্ছে বিভিন্ন জায়গায়। আমি আপনাদের বলছি না, হয়তো আপনারা অনেকে অতিরঞ্জন মনে করছেন বা বেশি বাড়িয়ে বলছি এটা মনে করছেন। বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের মধ্যে এই বোধ এসেছে, এই ভাবনা এসেছে, এই চিন্তা এসেছে যে এই সরকারটা ছাত্রছাত্রীদের দিকে কেন একটু তাকাচ্ছে না, পড়াশোনাটাকে এইভাবে কেন জলাঞ্জলি দিচ্ছে, শিক্ষকরা রাস্তায় দিনের পর দিন হতে হয়ে বসে থাকছে, মেধার কোনো দাম পাচ্ছে না, যেখানে আদালতের কাছ থেকে তাদের মেধার উৎকর্ষতা সেটাকে প্রমাণ দিয়ে তারপর চাকরিটা অর্জনের জন্য উদয়স্ত পরিশ্রম, উদয়স্ত তাদের চেষ্টা, সমস্ত ঘটি বাটি বিক্রি করে এই আদালতে প্রত্যেক দিনের কেস লড়ার জন্য টাকার জোগাড়, এগুলো এই সরকারের আমলে তারা দেখছে। তাদের বাবা কাকাদের কাছে শুনেছে যে বাম আমলে কতটা স্বচ্ছতা ছিল, লেখাপড়ার দাম ছিল এবং লেখাপড়ার শেষে একটা চাকরির সুবন্দোবস্ত ছিল পরীক্ষার মাধ্যমে, স্বচ্ছতার ভিত্তিতে। এটা শুনেই তারা নিজেদের তাগিদে নামছে রাস্তায়, তাই বেছে নিচ্ছে এই সমস্ত গণসঙ্গীত। আরও দেখবেন আপনারা, আমি বারবার বলছি না যে এই কলেজ বিশ্ববিদ্যালয় যদি নির্বাচনটা হয় ওই টিএমসিপি নামে ছাত্র সংগঠন এই শাসক দলের থাকবে না, একদম লিটারেলি থাকবে না এরা। আসলে এরা বিভিন্ন জায়গায় হইচই, খেলাধুলা, মেলা এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকছে। এদের পড়াশোনা টড়াশোনার বিষয় নয়, ওদের পরীক্ষা পিছিয়ে দিতে বলছে। উপাচার্যকে পরীক্ষা পেছানোর জন্য কিরকম চাপ দিয়েছে আপনারা দেখেছেন, সারা বাংলা দেখেছে, সারা ভারতবর্ষ দেখেছে, প্রবাসী বাঙালিরা দেখেছে, ছিছি করেছে, নিন্দার ঝড় বয়ে গেছে। এদের কিচ্ছু আসে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা মঞ্চে দাঁড়িয়ে বলছেন শিক্ষামন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বলছেন এবং তাকে কি ভাষায়, কি কটু ভাষায় তাকে আক্রমণ করেছেন দেখেছেন। এই পরীক্ষাটা তিনি বন্ধ করেননি বলে শান্তা দত্ত দে। তো এইরকম সময়ে ছাত্রছাত্রীরাই তো নামবে, আগামীর যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটাকে আলোকিত করবার জন্য এরাই আগামীর ভরসা। আর তাই বামমুখী হচ্ছে এরা। এরা বুঝে নিয়েছে যে বিজেপি তৃণমূল এদের দিয়ে আর হবে না, এরা ওই দাদা দিদির সেটিংয়ে পুরো পশ্চিমবাংলাকে ধ্বংস করবে, ভারতবর্ষকেও যেরকম করছে। এই বাংলা বাঁচাও যাত্রা শেষ হলে আমি যেরকম ইনসাফ যাত্রার পরে সম্পূর্ণ হিসাব দিয়েছিলাম যে কত শ্রমিক, কত ছাত্র, কত যুব এই লাল ঝান্ডায় তাদের নিজেদের নাম লেখালো, যারা কোনোদিন এতদিন পর্যন্ত সদস্যপদ গ্রহণ করেনি। প্রচুর প্রচুর এইভাবে চাহিদা বাড়ছে প্রতিদিন। আপনারা দেখেছেন আমি বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরেছি, সেই ছবি দেখলেই আপনারা একটা আন্দাজ করতে পারবেন। কিন্তু তাও আমি আপনাদের সুবিধার জন্য প্রত্যেকটা জায়গার একেবারে একটা নির্দিষ্টভাবে উপসংহার টানবো, যেখানে সম্পূর্ণ হিসাব আপনারা পাবেন। আমাদের যদি এই প্রতিবেদন ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন, ভীষণ প্রয়োজন 2026-এর আগে। ধন্যবাদ।